আজকের রেসিপিতে নিয়ে আসলাম দই রুই। রুই মাছ আমরা নানাভাবে খেয়ে থাকি, তবে মাঝে মাঝে স্বাদ পরিবর্তন করার জন্য দই রুই খাবেন। আর আজকের দই রুইটা একদম বিয়ে বাড়ির স্টাইলে করা এবং খুব সহজভাবেই করেছি। আপনার হাতের কাছের উপকরণ দিয়েই এই দই রুই মাছটা করে নিতে পারেন। তো চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি তিন পিস রুই মাছের টুকরো। আপনারা যে কোনোভাবে টুকরো নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এখন এই মাছের মধ্যে শুধু লবণ দিয়ে মাছটা মেখে নিব। এখানে কোনো হলুদ মরিচ কোনো কিছুই দেওয়া যাবে না, শুধু লবণ দিয়ে মেখে নিতে হবে। তো লবণ দিয়ে মাছগুলো আমি মেখে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি কেটে ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা আদা, রসুন আর দুটো কাঁচামরিচ। তো আর দিয়ে দিলাম কিছু কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে পোস্তা দানাও দিতে পারেন। তো এখন কিছুটা পানি দিয়ে আমি এগুলো ব্লেন্ড করে নিব। চাইলে পাটায় বেটেও করে নিতে পারেন, যার যেরকম সুবিধা হয় সেভাবেই করে নেবেন। আপনাদের মাছের পরিমাণ যেরকম হবে সে অনুযায়ী আদা, রসুন এবং মরিচটা দিয়ে দিবেন। তো এই তো এগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন কত মিহিন করে নিয়েছি, আর এটা মিহিন করেই পেস্ট করে নিতে হবে। এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে দিব এবং এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ রান্নার তেল। আর তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো শুধু হালকাভাবে ভেজে নিব, যাতে মাছে কোনো কালার না আসে। এরকম করে মাছটা ভেজে নিতে হবে, একদম সাদা সাদা যেন থাকে। তো উল্টে পাল্টে দুটো পাশে আমি ভেজে নিলাম। তো এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো উঠিয়ে নেবার পরে এই তেলের মধ্যেই দিয়ে দিব দুটো শুকনো মরিচ, একটি তেজপাতা, দু টুকরো দারচিনি, তিন চারটে এলাচ, আর দিয়ে দিলাম সাদা গোলমরিচ। সাদা গোলমরিচ না থাকলে কালো গোলমরিচই দিয়ে নেবেন। আর দিয়ে দিব আধা চা চামচ গোটা জিরে। তো এখন এগুলোকে আমি একটু ফোড়ন তুলে নিব। আর ফোড়নটা উঠলেই এরপরে আমি যে আদা, রসুন, পেঁয়াজের একটি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। তো এই মিশ্রণটা দেওয়ার পরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একদমই পানি দিব না, এটার মধ্যে যে পানি আছে এই পানি দিয়েই এটা আমি কষিয়ে নিব। আর মশলাটা যত ধীরে ধীরে কষিয়ে রান্না করবেন এটার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তাড়াহুড়ো করে মশলা না কষিয়ে হাতের সময় থাকলে চেষ্টা করবেন ধীরে ধীরে মশলাটা কষানোর। তো এই পর্যায়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আধা চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। এটা মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি টক দই। মাছের পরিমাণ বেশি হলে টক দইয়ের পরিমাণটাও বেশি হবে। তো যেহেতু আমার তিন টুকরো মাছ, তো আমি সেই পরিমাণেই দইটা দিয়ে দিলাম। তো দইটা দেওয়ার পরে দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। আর পানি না দিতে চাইলেও চলে, পানি ছাড়াও মশলাটা কষিয়ে নিতে পারেন। তো এখন আবার আমি এটা কষিয়ে নিব এবং ধীরে ধীরে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এই ধরনের রান্নাগুলো কিন্তু খুব সহজেই করা যায়, শুধু সময় লাগে এই মশলাটা কষানোর, কারণ এই মশলাটা অনেক সময় নিয়ে কষাতে হয়, তাহলেই এই রান্নাতে টেস্টটা বেশি হয়। তো মশলাটা কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দিলাম পানি। আর পানিটাও বেশি হবে না, এখানে দুই কাপের মতন আমি পানি দিয়েছি, কারণ এই দই রুই মাছটা কিন্তু ঝোল ঝোল হবে না, অনেকটা শুকনো ভুনা টাইপের হবে। তো সেই পরিমাণেই পানিটা দিয়ে নেবেন। মাছ বেশি হলে আরও পানি দিতে হবে। তো পানিটা বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছ দুটো দিয়ে উল্টে পাল্টে দিব। এরপরে দিয়ে দিব দুটো কাঁচামরিচ আর দিয়ে দিব কিছুটা চিনি। যেহেতু টক দই দিয়েছি এজন্য চিনিটা দিতেই হবে, নয়তো দেখা যাবে একটু টক টক ভাব লাগছে। তো এজন্য চিনিটা সেই স্বাদের ব্যালেন্সটা করবে। আর দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা। তো নেড়ে চেড়ে এগুলো সব মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। যতটুকু ঝোল আমি রাখতে চাই অতটুকু হলেই চুলাটা বন্ধ করে দিব।
তো দেখতে পাচ্ছেন এখন যতটুকু ঝোল আছে এটা ঠান্ডা হলে কিন্তু আরও কমে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব এবং ঠান্ডা করে এরপরে এটা আমি পরিবেশন করব। আর এই তো হয়ে গেল দই রুই। আর এটা পোলাওর সাথে কিন্তু অসাধারণ মজা, ভাতের সাথেও খেতে পারেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।